Tanuja's Complete Family Store near Mohun Cinema, Berhampore, Murshidabad.
Paschimbanga রাজ্য প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা দিনকে দিন হ্রাস পাচ্ছে। সরকারি স্কুল থেকে মুখ ফিরিয়ে ভর্তি হচ্ছে বেসরকারি স্কুলে। এমন অবস্থায় ঘুরে দাঁড়াবার পথ দেখাচ্ছে Murshidabad জেলার রণসাগর শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে রয়েছে প্রতিটি শ্রেণীকক্ষ থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা কক্ষ, সভাকক্ষ, গ্রন্থাগার, এমনকি বায়োমেট্রিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের উপস্থিতি। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে রাজ্য থেকে শুরু করে জেলা, ব্লক, এমনকি বিভিন্ন স্তরে রয়েছে প্রথম স্থান অধিকার সাম্মানিক পুরস্কার, যেমন নির্মল বিদ্যালয় পুরস্কার, শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার, 2016 রাজ্য সেরা বিদ্যালয় পুরস্কার, 2019 যামিনী পুরস্কার, ভারত সরকার স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার।
সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে আমাদের পরিকাঠামো খুবই ভালো এবং আমাদের যেটুকু অসুবিধা ছিল এখন দেখতেই পাচ্ছেন উপরে ঘর তৈরি হচ্ছে, তাতে আমাদের সমস্তটা মিটে যাবে। পঠন পাঠনের দিক থেকে আমাদের শিক্ষক শিক্ষিকারা আমরা সবাই মিলে চেষ্টা করে যাই। আধুনিকতার এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেরকম পরিকাঠামো এবং পড়াশোনা থাকা দরকার আমরা মনে করি তাই, এবং অভিভাবকরাই তাই জন্যই আমাদের স্কুলে প্রতি বছর ছাত্রছাত্রীদের ভর্তি করছে। ছাত্রছাত্রীর হার খুবই ভালো, কারণ আমরা প্রতি বছরই আমাদের ছাত্র সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবছর গত 24 সালে আমাদের ছিল 263 জন, আশা করি এবছর 300 পেরিয়ে যাবে। আমাদের স্কুলের যে উন্নতির যে খতিয়ান সেটা খুবই ভালো, কারণ জনগণ আমাদেরকে এবং সরকার তরফ থেকে আমরা 2013 সাল থেকে নানান পুরস্কারে ভূষিত হচ্ছি। নির্মল বিদ্যালয়, শিশুমিত্র বিদ্যালয়, রাজ্যসেরা বিদ্যালয়, তার সঙ্গে সঙ্গে যামিনী রায় এবং স্বচ্ছ বিদ্যালয়ের পুরস্কারও আমাদের ঝুলিতে আছে এবং আমাদের দায়িত্ব প্রতি বছরই বাড়িয়ে দিচ্ছে এই পুরস্কারগুলোকে। আর যদি বলা যায় যে আমাদের বিদ্যালয়ের 50 বছর চললো, 50 বছরে আমরা চালু করেছি বাচ্চাদের জন্য বায়োমেট্রিক, এবং সেক্ষেত্রে তারা আই কার্ডের মাধ্যমে যেমন অ্যাটেন্ডেন্স যেমন দেয় এবং সঙ্গে সঙ্গে বাড়ি যাওয়ার সময়তেও তারা ওই ইয়েটা ছোঁয়ালেই তাদের অ্যাটেন্ডেন্সটা যে তারা বাড়ি চলে যাচ্ছে সেটাও আমাদের কিন্তু নথিভুক্ত হয়ে যায়। আমাদের সুরক্ষার দিক থেকে এবং অন্যান্য যে শিশুর যে পরিকাঠামো সেগুলো সমস্তটাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করে চলেছি। আজকে 2 তারিখ, আজকে দেখতেই পেলেন আমরা নবীনবরণ করলাম। আমাদের যারা নতুন ভর্তি হলো তাদেরকে আমরা মিষ্টিমুখ এবং অন্যান্য বিষয়বস্তু যেগুলো আছে সেগুলো করি আমরা করি এবং সারা বছরই শুধু তা বলে নয়, নানান অনুষ্ঠান এবং নানান মধ্য দিয়েই আমরা শুধু পড়াশোনা নয়, সমস্ত দিক থেকে তাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার নাম সুজয় চক্রবর্তী, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাদের স্কুল হচ্ছে Murshidabad চক্রের রণসাগরে এবং Murshidabad পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.